আসসালামু আলাইকুম। আজকে 109 দিন বয়সের একটা পুলেট মুরগি বিক্রি করা হবে। আচ্ছা, যাই হোক, আসুন চলে আসি, মুরগিটা দেখা যাক। আমরা Halim Agro ফার্মে চলে আসলাম। যারা পুলেট মুরগি নেওয়ার ইচ্ছুক অথবা ভাবতেছেন যে আমি পুলেট মুরগিটা নিব, আপনারা যে মানে সঠিক যে পুলেট মুরগিটা সংগ্রহ করতে চাচ্ছেন সেটা হলো এইটা। এই পুলেট মুরগিটা যদি আপনারা নিতে চান অথবা কিনতে চান তাহলে অবশ্যই ভালো ফলাফল পাবেন। ভালো ফলাফল পাবেন এই কারণে যে এই মুরগিটা একদম জিরো বাচ্চাটা হলো কাজীর বাচ্চা। এই কাজীর বাচ্চাটাকে আমরা লালন পালন করে 120 দিন পর্যন্ত বয়স নিয়ে আপনাদের সামনে এটা আমরা তুলে ধরছি। তা যারা এই মুরগিটা নেওয়ার ইচ্ছুক অথবা ভাবতেছেন যে নেবেন নেবেন মনে করতেছেন, তা আমি আশা রাখি যে এই পুলেট মুরগিটা যদি আপনারা ক্রয় করতে পারেন অবশ্যই দীর্ঘমেয়াদী ডিম দিবে। এই মুরগিটার যারা পুলেট মুরগি সংগ্রহ করতে যাচ্ছেন অথবা ভাবতেছেন যে পুলেট মুরগিটা কেমন পাবো কি না পাবো, এই বিষয় নিয়ে আপনাদের সামনে আজ কিছু কথা বলবো। আজকের বিষয়টা হলো যে কোন জাতের মুরগিটা নিলে আপনি ভালো একটা ফলাফল পাবেন। তো অবশ্যই যারা মুরগি ক্রয় করবেন অথবা পুলেট মুরগি কিনতে চাচ্ছেন তারা অবশ্যই কাজীর মুরগিটা ক্রয় করবেন। কাজীর মুরগিটা এমন অবস্থা যে ডিম দেয় একটানা 2 বছর ডিম দিয়ে থাকে। এই মুরগিটা মানে দীর্ঘমেয়াদী ডিম দেয়। আর কাজী অথবা দেখা যাচ্ছে যে আফতাব, নাহার, এই ধরনের কতগুলো আপনার মুরগি আছে, তার সবথেকে আমরা রেজাল্ট পেয়েছি কাজীর মুরগিটা। এই কাজীর যে একদিনের যে জিরো বাচ্চা থেকে শুরু করে 120 দিন পর্যন্ত লালন পালন করে থাকি, এটা কখন মনে করেন যে ভ্যাকসিন দেওয়া লাগবে, কখন কৃমি ডোজ করা লাগবে, কখন আমাশয় ডোজ করা লাগবে, এই বিষয় নিয়ে আপনাদের সাথে আজকে কিছু কথা তুলে ধরবো। তা আপনি প্রথমে আমি বলতেছি ভ্যাকসিন। ভ্যাকসিন এরকম একটা সেন্সিটিভ জিনিস, ভ্যাকসিন পরিপূর্ণ যদি দেওয়া না থাকে কখনো এই মুরগিটা টিকিয়ে রাখতে পারবেন না। অবশ্যই যারা ডিমের প্রজেক্ট করবেন অথবা ডিমের মুরগি আপনি ফার্মে তুলতে যাচ্ছেন, অবশ্যই আপনাকে ভ্যাকসিনটা পরিপূর্ণভাবে দেখে নিতে হবে। পরিপূর্ণভাবে দেখে নেবেন কিভাবে আপনি বুঝবেন যে আমি পুলেট মুরগি ক্রয় করলে ভ্যাকসিনটা সঠিক থাকবে। এই ভ্যাকসিনটা আপনি এমন প্রক্রিয়ার দিনে আপনি যে কোনো কৌশলে হোক না কেন, আপনি যখন পুলেট মুরগি কিনতে আসবেন তখন আপনি অবশ্যই যে মালিকের কাছে আপনি কিনবেন তাকে জিজ্ঞাসা করবেন এটা ভ্যাকসিন আছে কি না আছে, ভ্যাকসিন দিচ্ছেন কি না দিচ্ছেন। আমার মতো ইউটিউব চ্যানেলে সবাই এই ধরনেরই কথা বলে যে ভ্যাকসিন করা আছে। তা আপনি এটাকে না ভেবে অবশ্যই এটা মুরগির গা থেকে ব্লাড নিয়ে আপনি বায়ুল্যাবে পরীক্ষা নিরীক্ষা করে আপনি মুরগিটা নিতে পারবেন। তো অবশ্যই ওইখানে কয়টা ভ্যাকসিন করছে কি না করছে এই বিষয়ে আপনি জানতে পারবেন। আরেকটা বিষয় হলো যে এখানে কৃমি ডোজ করছে কি না করছে, আমাশার ডোজ করছে কি না করছে, এখানে প্রতিটা ভ্যাকসিন করছে কি না করছে, এই বিষয়ে আপনাকে প্রশ্ন করতে হবে। আপনারা পুলেট মুরগি কিনতে আসেন, শুধু বিষয়টা আমার কমেন্টে লেখেন যে এটা রেট কত। রেটের এটা কোনো বিষয় না। 10 টাকা যদিও 10 টাকার জায়গায় যদি 2 টাকা বেশি নেয় তাতে কোনো যায় আসে না। সেটাকে পরিপূর্ণভাবে ভ্যাকসিন থাকতে হবে আর শিডিউল অনুযায়ী আপনাকে গ্রোথটা আনতে হবে। আপনাকে বলতে হচ্ছে যে এটা কতদিন বয়স, সেই বয়স অনুযায়ী আপনাকে ওজনটাও মেপে নিতে হবে। ওজন আর বয়সে যদি শিডিউল অনুযায়ী না থাকে তাহলে আপনি মনে করবেন ওইখানে আপনাকে ধোকার মাঝে ফেলছে। সে ধোকার প্রতারণার হাত থেকে দূরে থাকুন। আর দালালের মাধ্যমে কতগুলা মুরগি বিক্রি হচ্ছে এই দালালের হাত থেকে বিরত থাকুন। আজকে আমাদেরকে আপনি যদি মুরগি ক্রয় করতে যান, আমাদেরকে সরাসরি আমাদের ফার্মে আসে ভিজিট করে আপনি আমাদেরকে মুরগি নিতে পারবেন। আর আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার থেকে আপনারা যোগাযোগ করে অনায়াসেই আপনারা মুরগি নিতে পারবেন। আর বিষয়টা হলো যে এটা একটা রেটের বিষয় আছে, এই রেট কিভাবে আপনারা শুনবেন সেটা মোবাইলের মাধ্যমে আপনারা ফোন দিয়ে রেটের বিষয়টা জানতে পারবেন। আর যদি আমার এই ভিডিওটা খুবই ভালো থাকে তো অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আপনাদেরকে কোনো পরামর্শ দরকার হলে আমার সাথে যোগাযোগ করে আপনি যে কোনো সময় যে কোনো পরামর্শ নিতে পারেন। এই বলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কোনো এক সময় আরেকবার আরো একদিন আপনাদের সামনে নতুন কিছু নিয়ে আরো আমি কথা বলবো। খোদা হাফেজ।